New York সিটিতে খুবই পপুলার কাইও রামেন। এটা সম্ভবত কোরিয়ান অথবা জাপানিজ রেস্টুরেন্ট। তো এখানকার খাবারের এত সুনাম শুনি, আর গেটে ঢোকার পরে এত কিছু দেখছি, দেখে ভালোই লাগলো। এখন অপেক্ষায় আসছি, আমাদের বসার জায়গা দিবে। বসার জায়গা দেওয়ার পরে দেখব যে আমরা কোন খাবারটা নিতে চাই, কোনটা কেমন। আর আসার আগে অবশ্যই আমার ছেলে মেয়ে ওরা রিভিউ দেখে কোন খাবারটা কে কেমন কমেন্টস করেছে, তো সেই সব তো মাথায় আসছেই। তারপরে এখানে যারা খাবারের অর্ডার নেয় ওদের কাছেও জিজ্ঞেস করা হয় যে তোমাদের পপুলার ডিশ কোনটা, তখন সেখান থেকে আমরা একটু রদবদল মানে চেঞ্জ করে নেই। তো অপেক্ষায় আসছি, বসার জায়গা দিবে, জায়গা দিয়েছে। এখন দেখা হচ্ছে কে কি খাবো, মেনু দেখে খাবারের অর্ডার করা হবে। আর এখানে আলাদা আলাদা করে বসার জায়গা দেখলাম, মানে একটু রুমের মতো, খুবই সুন্দর ছোট্ট করে বেল আছে, ডাকলে ওরা চলে আসবে। তো আমরা নিজেরা একটু কথা বলে নিলাম আমরা কি টাইপের খাবার নিব। আমরা যেহেতু ডিনার করতে আসছি, একটু হালকা হেভির মধ্যেই নিব। তো অর্ডার দেওয়া হচ্ছে, ওর সাথে জানা হচ্ছে কোনটা কোন টাইপের। তো এখানে একটা নিলাম জাপানিজ চিকেন শিক কাবাব বলা যায়। আর এখানে ওরা গ্রিন টি খাবারের সাথে ফ্রি, গ্রিন টির জন্য কোনো পয়সা দিতে হবে না, এটা জাপানিজ চা। গ্রিন টিটা আমার কাছে খেতে ভালোই লাগে। আর আমেরিকার অনেক রেস্টুরেন্টে, বিশেষ করে জাপানিজ বা কোরিয়ান এই টাইপের রেস্টুরেন্টগুলোর সাথে গ্রিন টিটা ফ্রিই থাকে। এরকম একটা স্যুপ রামেন অর্ডার করা হয়েছে, এটার সাথে আছে চিকেন, ডিম, ভেজিটেবল। এটা চিকেন ফ্রাই, অত কালারফুল না, সবচেয়ে মজা ছিল এটা চিকেন শিক কাবাব যেটা। আরও একটা খাবার আসবে, এটা নাকি খুব পপুলার। তো এই খাবারের আসার পরে অপেক্ষা করছি।
এটাকে কেটে দেখেন ভিতর থেকে কি বের হয়। এটা নিচে ভাত আর উপরে এটা গ্রেভি ছড়িয়ে দেওয়া হচ্ছে। আর যেটা কাটা হয়েছে ওটা ছিল ডিমের মতো, ওটাকে কেটে উপরে গ্রেভি আর গ্রিন ড্রাই ভেজিটেবল ছিটে দেওয়া হলো। এটা জাপানিজ কটন চিজ কেক। আর এখানে খাবার সাথে এটা থাকে ফ্রি ডেজার্টের সাথে। তো আমি বলবো ডেজার্ট দুইটাই ভালো ছিল। আর চিকেন যেটা শিক কাবাব এটা ভালো ছিল, চিকেন ফ্রাইটাও ভালো ছিল। তবে ডিম দিয়ে যে রাইসটা, যেটার দাম অনেক বেশি আর যেটার এত রিভিউ, মানে এটা একটু ভাবসাব বেশি, খেতে আমার তেমন একটা মজা লাগেনি। আর ডেজার্টের সাথে এটা থাকে ফ্রি, এটা ভালোই লাগে। আলাদা করে লিকুইড মিল্ক ঢেলে পরে এটা খেতে হবে। এটা জাপানের খুবই পপুলার ডেজার্ট মোচি। ডেজার্টের মধ্যে এই ম্যাঙ্গো চিজ কেক এটা বেশি মজা ছিল। তো বের হয়ে চলে যাচ্ছি, খাওয়া দাওয়া শেষ। কেমন লেগেছে ফুড রিভিউ, দেখা হবে নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।